চারিদিকে আগমনী সুরে মাতোয়ারা, আকাশে বাতাসে আগমনীর সুর বেজে চলেছে। আজ মহাষষ্ঠীর শুভক্ষণে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের এই দিনে বাড়িতে অনেকেই নিরামিষ খেয়ে থাকেন, আমার রেসিপিটি আজ তাদেরই জন্যে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো মহাষষ্ঠী স্পেশাল নিরামিষ বিরিয়ানি। আপনারা অনেকেই নিরামিষ বিরিয়ানি বাড়িতে করেন, সবাই যে যার মতো করে করেন। আমি কিভাবে করেছি চলুন করে দেখাই। আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, দেখুন আমি কিভাবে নিরামিষ বিরিয়ানিটি বানাই। এর জন্যে আমি নিয়েছি 1 কেজি বাসমতি চাল। চালটি ভালো করে ধুয়ে আমি জল ঝেড়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি, দেখুন, আমি এখানে 1 কেজি আলু নিয়েছি। আলুটা আমি অল্প একটু ভাপিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। বেশি ভাপানো যাবে না, তাহলে আলুটা ভেঙে যেতে পারে। দেখুন, এইভাবে ভাপিয়ে নিতে হবে। আর আমি নিয়েছি এখানে 200 গ্রাম সোয়াবিন। সোয়াবিনটাকে আমি অল্প একটু ভাপিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে হাতে চিপে নিয়েছি, একটুও যাতে জল না থাকে। এইভাবেই সোয়াবিনটাকে রেডি করে নিতে হবে। আর নিয়েছি আমি এখানে দেখুন একটা ছোট ফুলকপি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর দুটো গাজর আমি খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি নেব পনির। আমি 400 গ্রাম পনির নিয়েছি, এটা আমুল বাটার পনির। আপনারা যে যেমন পনির পছন্দ করেন সেরকম পনিরই নিতে পারেন। আমি পনিরটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি।
আর আমি এখানে কিছু মশলা নিয়েছি, দেখুন নিয়েছি জয়িত্রী 5টা, গোলমরিচ 10টা, মরিচ, এই যে এগুলো সাদা মরিচ সাদাগুলো, এটা হচ্ছে 10টা। আর নিয়েছি এখানে লবঙ্গ 10টা, বড় এলাচ নিয়েছি দুটো, স্টার আনিস নিয়েছি দুটো, আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। আর এগুলো হচ্ছে কাবাব চিনি, এটাও 10টা নিয়েছি। দেখুন এরকম হয় দেখতে, একটু ডান্টি থাকে নিচের দিকে কাবাব চিনিটা।
আর ছোটো এলাচ নিয়েছি 10টা। এই সব কিছুই আমি এরকম মাপে নিয়ে নিয়েছি আমার চাল অনুযায়ী, চালটা যেহেতু 1 কেজি সেই জন্যে। আর একটা তেজপাতা। এই মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। প্রথমে ভেজে নেব, তারপরে গুঁড়ো করে নেব। চলুন এরপর যা যা লাগবে আমি রান্নার সময় আপনাদের বলে দেবো।
এবার আমি গ্যাসে একটি সসপ্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি জল। জলটা একটু বেশি পরিমাণ দেব। আমি যতটুকু চাল নিয়েছি সেই পরিমাণেই জলটা দেব। আর আমি দেব এর মধ্যে এবার লবণ। চাল অনুযায়ী লবণটাও এবার আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে 5 চামচ লবণ দিলাম। এবার আমি দেব 3টে তেজপাতা, 3 টুকরো জয়িত্রী, দেব 5 টুকরো দারচিনি, আর দেব 5টা ছোট এলাচ, আর দেব 6টা লবঙ্গ। সব কিছু আমি দিয়ে নিলাম। বন্ধুরা, তখন আপনাদের দেখাতে ভুলে গেছি, আমি এখানে এই মশলাগুলোর সাথে নিয়েছি দুটো দারচিনির টুকরো আর একটা জায়ফল আমি ভেঙে নিয়েছি। আমার জলটা গরম হয়ে গেছে, এবার চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটা সম্পূর্ণ দিয়ে দিলাম। ভাতটাও পাশের গ্যাসে বসিয়ে পাশে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে সব মশলাগুলোকে ভেজে নিলাম। ভাতটা আমার হয়ে গেছে। দেখুন, এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকতেই ভাতটা এবার আমি নামিয়ে নেব। ভাতটা নামিয়ে নিয়ে পাশে একটি কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল আর ঘি দিয়ে পনিরটা ভেজে নেব। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এবার পনিরটা আমি তুলে নেব। দেখুন, পনিরটা খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি একটু গরম জলে ভিজিয়ে রাখব, তাতে পনিরটা নরম থাকবে। এবার কড়াইতে দেব অল্প একটু সাদা তেল আর দেব অল্প একটু ঘি। এবার হাফ সেদ্ধ করে রাখা আলুগুলো আমি ভেজে নেব, ভালো করে লাল করে ভেজে নেব। এবার পাশের গ্যাসে আলুটা ভাজা বসিয়ে আমি পাশে একটি ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল দিয়ে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলোতে অল্প একটু লবণ দিয়ে দিলাম। গাজরগুলো আমি ভেজে নেব।
দেখুন আমার গাজরটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে ফুলকপিটাও আমি ভেজে নিলাম। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি সোয়াবিনগুলো ভেজে নেব। সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সব কিছুই আমার ভাজা হয়ে গেছে। এবার একটি কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু ঘি আর দেব অল্প একটু সাদা তেল। এবার আমি এর মধ্যে দেব 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা এবার আমি দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এখানে একটা টমেটো বাটা। সমস্ত মশলাগুলোকে এবার আমি ভালো করে নেড়ে নেব। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে নিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ হিং। সমস্ত মশলাগুলো দিয়ে এবার আমি ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার যে সমস্ত সবজিগুলো আগে ভেজে নিয়েছি সেইগুলো সব একে একে দিয়ে দেবো। আমি আলুগুলো দিয়ে দিলাম প্রথমে, ফুলকপি দিলাম, গাজর দিলাম, সব সবজিগুলোই আমি দিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে কষে নেব। এবার দিয়ে দিলাম সয়াবিনটা। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম লবণ আর পনির। এবারে দেব যে বিরিয়ানির মশলাটা আমি করে রেখেছি সেই মশলাটা আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। অল্প করে বিরিয়ানির মশলাটা এখন আমি দিয়ে দেব। এবারে 1 চামচ কেওড়া জল দিয়ে দিলাম, 1 চামচ গোলাপ জল দিয়ে দিলাম। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জলটা খুব বেশি পরিমাণ দেব না, অল্প একটুই দেব। দেখুন এটুকু গরম জল দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে আমি একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে চলে এলাম। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে তরকারিটা গ্যাস থেকে নামিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দেব অল্প একটুখানি ঘি। ঘিটা দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেব। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। দেব দমের ঝোলটা। গ্যাসের আঁচটাকে কমিয়ে নিয়েছি। আমি ঝোলটা এবার দিয়ে দিলাম। তরকারিও এবার আমি দিয়ে দেব। দেখুন আলু, পনির, ফুলকপি সব কিছু আমি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দেব যে ভাতটা আমি করে রেখেছিলাম সে ভাতটা। ভাতটা দিয়ে আমি উপর থেকে ভালো করে ভাতটাকে ছড়িয়ে দেব। দেখুন এইভাবে ভাতটাকে ছড়িয়ে দিতে হবে তরকারিটার উপরে। আমি হাঁড়ির মধ্যে এবার ভাতটা দিয়ে দিলাম। এবার আমি এর উপরে দেব যে বিরিয়ানির মশলাটা আমি বানিয়েছি সে মশলাটা অল্প একটু দিয়ে দিলাম। আর দেব সামান্য লবণ। এরপর আমি আবার এর উপরে দেব তরকারি। দেখুন আলু ফুলকপিটা দিয়ে দিলাম। দু হাতা তরকারি আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর আবার আমি তরকারির উপরে ভাত দিয়ে দেব। ভাতটা দিয়ে দিলাম। দেখুন দু হাতা ভাত আমি দিয়ে দিয়েছি। এইভাবে স্টেপ বাই স্টেপ আমি প্রতিবারই ভাত, তরকারি, আবার যে মশলাটা করে রেখেছি বিরিয়ানির সে মশলাটা আর লবণ আমি এইভাবে দিতে থাকবো যতক্ষণ না হাঁড়িটা ভরে আসে। দেখুন আমি এবার আবার বিরিয়ানির মশলাটা দিলাম, আবার দিয়ে দেবো লবণ। এইভাবেই পুরোটা আমি করে নেব। দেখুন আমি এইভাবেই স্টেপ বাই স্টেপ বিরিয়ানিটাকে আমি সাজিয়ে নিয়েছি। উপরে তরকারিটা থাকবে।
এবার আমি ওই তরকারির উপরে দিয়ে দেব। দেখুন, আমি এক বাটি দুধ হালকা গরম করে নিয়েছি। দুধটার মধ্যে আমি এবার দেব গোলাপ জল, দিয়ে দেব কেওড়া জল, আর আমি দেব এর মধ্যে এবার জাফরান, অল্প একটু জাফরান দিয়ে দিলাম, আর দেব মিঠা আতর। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কোনো ফুড কালার দেব না, আমি নিজেই ফুড কালারটা বাড়িতে বানিয়ে নিই, এইভাবেই আমি করি। আমি একটুখানি হলুদ এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এতে রঙটা খুব ভালো হয়ে যাবে। আমি ফুড কালারের বদলে আমি এইভাবেই করি। আপনারা যদি মনে করেন ফুড কালার দেবেন তখন তবে এবার দিতে পারেন। এই সময় দুধের মধ্যে ফুড কালারটা গুলে দিয়ে দেবেন। দেখুন, আমি সব কিছু গুলে নিয়েছি ভালো করে। এবার আমি এটা হাঁড়ির উপরে ঢেলে দিলাম। এবার আমি উপরে দিয়ে দেব অল্প একটুখানি ঘি। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা আঁচটা কমিয়ে রেখেই একটি ঢাকনা দিয়ে হাঁড়িটা ঢেকে দিলাম। হাঁড়ির মুখটাকে বন্ধ করার জন্যে আমি এখানে একটু আটা গুলে নিয়েছি। সেই আটাটা হাঁড়ির ঢাকনার পাশ দিয়ে, মুখের পাশ দিয়ে দিয়ে দেব। দেখুন, এইভাবে আটাটা আমি হাঁড়ির মুখে দিয়ে দিয়েছি। দেখুন, দেওয়া হয়ে গেছে। এবার একটি পাতলা কাপড় দিয়ে আমি মুখটা ভালো করে টাইট করে বেঁধে দেব। 5 মিনিট বাদে চলে এলাম। এবার আমি গ্যাসটা অফ করে বিরিয়ানির হাঁড়িটা ভালো করে ঝাঁকিয়ে নেব। খুব ভালো করে উপর নিচ করে ঝাঁকিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ঝাঁকাতে হবে। আমার বিরিয়ানি সম্পূর্ণ রেডি। আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আর কতটা ঝুরঝুরেও হয়েছে। দারুণ গন্ধ বেরোচ্ছে, অসাধারণ খেতে লাগে। এইভাবে নিরামিষ বিরিয়ানি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আমি এবার সার্ভ করে দেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এইভাবে বিরিয়ানি আপনারা বাড়িতে করে দেখবেন, নিরামিষ দিনে অসাধারণ লাগে খেতে।
মহাষষ্ঠী স্পেশাল বিরিয়ানি আমার সম্পূর্ণ রেডি।
দেখুন আমার বিরিয়ানি সম্পূর্ণ তৈরি, নিরামিষ বিরিয়ানি।
আপনারাও বাড়িতে এইভাবে করে দেখবেন।
এভাবে করবেন আপনারাও।
এতক্ষণ আমার সাথে যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খুব আনন্দ করে পুজো কাটাবেন। রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।